একজন প্রিন্সিপালের জনপ্রিয়তা কতটুকু হলে বন্ধের দিনেও শিক্ষার্থী, অভিভাবক তারা নিজেরা এসে নিজেরা আয়োজন করে একজন অধ্যক্ষ স্যারের জন্মদিন এত উৎসবমুখরভাবে আয়োজন করতে পারে। মাননীয় অধ্যক্ষ sir, police line school and college, তার এই জন্মদিন না দেখলে হয়তোবা কেউ বুঝতেই পারবেন না যে একজন শিক্ষকও জনপ্রিয়তায় কতটুকু ওপরে উঠতে পারেন। তো শুরু করা যাক যেখান থেকে শুরু হয়েছিল। আজকে ছুটির দিন, শনিবার, স্কুল বন্ধ, কিন্তু শিক্ষার্থীরা তারা নিজেরা উদ্যোগ নিয়ে আজকে স্কুলের লাইব্রেরি রুমে তারা নিজেরা কিছু শিক্ষকদের সহযোগিতায় পুরা লাইব্রেরি রুমটাকে এত সুন্দরভাবে ডেকোরেট করে শুধুমাত্র প্রিন্সিপাল স্যারের বার্থডে সেলিব্রেশনের জন্যে। এবং এই সেলিব্রেশনটা সত্যিই একটু অন্যরকম ছিল।
হ্যাঁ
তারা একটি অটো ভাড়া করে এবং অটোটাকে সুন্দরভাবে সাজিয়ে নেয়। সাজিয়ে নিয়ে প্রিন্সিপাল স্যারের সহধর্মিণীকে তারা ইনভাইট করে এবং তাকে নিয়ে আসে।
হ্যাঁ
নিয়ে এসে এটা কিন্তু সম্পূর্ণটাই গোপনে কার্যক্রম পরিচালিত করে শিক্ষার্থীরা, যাতে করে প্রিন্সিপাল স্যার এই বিষয়টা বুঝতে না পারে। এবং এই অটোটা সুন্দরভাবে সাজিয়ে তিনি যেখানে প্রাইভেট পড়াচ্ছিলেন আজকে, সেখানে অটোটা নিয়ে যায় এবং অটো কিন্তু চালাচ্ছিলেন আমাদের ধর্মের শিক্ষক আলামিন স্যার, এবং দুই পাশে ইংরেজি শিক্ষক এবং আমাদের জীববিজ্ঞানের শিক্ষক হাসান স্যার এবং মেহেদি স্যার ছিল।
চলে যান, চলে যান।
এবং শিক্ষার্থীরা দেখেন কত সুশৃঙ্খলভাবে হেঁটে যাচ্ছিল স্যারকে নিয়ে আসার জন্য। এবং প্রাইভেট রুম থেকে স্যারকে নিয়ে তারা যখন বের হয়, স্যার আসলে সত্যি কথা পুরাটাই অবাক।
স্যার ড্রাইভারটা একটু খেয়াল করেন।
আমি নিজেও অবাক যে এত সুন্দর একটা আয়োজন শিক্ষার্থীরা করছে। হ্যাঁ, যদিও তাদের সঙ্গে আমরাও সহযোগী হিসেবে ছিলাম, বাট আজকের দিনের সম্পূর্ণ কৃতিত্বটাই শিক্ষার্থীদের। মানে আমি নিজেও ভাবতে পারতেছি না এত সুন্দর আয়োজন হইতে পারে, বা একজন শিক্ষক মানে সেলিব্রিটির কোনো অংশে কম না, এবং আয়োজনগুলা খুবই অসাধারণ ছিল। এবং আমরা দেখতে পাচ্ছি ম্যাম স্যারকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন, জন্মদিনের শুভেচ্ছা। এবং দেখুন সকল শিক্ষার্থীরা কত সুন্দরভাবে স্যারকে উইশ করতেছে, জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে।
I'm so touched, ঠিক আছে, পিএলএসসি জিন্দাবাদ। আসেন আপনারা পাশে পাশে।
সকল শিক্ষার্থীরা প্রিন্সিপাল স্যারকে শুভেচ্ছা জানাচ্ছে। এখন যে কাজটা করবে তারা সকলকে সকলেই প্রিন্সিপাল স্যারকে নিয়ে আবার সেই সুন্দর সাজানো গোছানো অটোতে করে আবার ব্যাক করবে সেই আমাদের পিএলএসসির লাইব্রেরি রুমে।
আর একটু চাপে দাও সব, তোমরা চাপে দাও, চাপে দাও।
তো এখানেও কিন্তু অটো ড্রাইভার হিসেবে আমাদের স্যার আছেন, আমাদের মাননীয় ধর্মের শিক্ষক আলামিন স্যার, অসাধারণ অটো চালান। আর এটাই কিন্তু শেষ পর্ব না, এটা প্রথম পর্ব। এবং তার জন্মদিন ছিল শনিবার ষোলোই আগস্ট, কিন্তু বন্ধের দিন থাকার কারণে আজকে শিক্ষার্থীরা আয়োজন করছে এবং শনিবার স্কুল চলাকালীন সময়ে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সহ সকলে মিলে আবার পুনরায় বড় করে আমরা আবার কিন্তু এই আয়োজনটা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর অটোতে করে বর বউয়ের মতো করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের পিএলএসসির লাইব্রেরি রুমে। আমাদের যে চলে আসছি আমরা পিএলএসসির লাইব্রেরি রুমে, আমাদের পিএলএসসির নতুন বিল্ডিং, এটা নতুন বিল্ডিং হচ্ছে। এবং পিএলএসসি এমন একটা পরিবার যেখানে শিক্ষক শিক্ষার্থী তারা কিন্তু একটা পরিবারের মতো থাকে। শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে একটা অন্যরকম সম্পর্ক বিরাজ করে, মানে অন্যরকম সম্পর্ক। এখানে না আসলে কেউ বুঝতে পারবে না যে আসলে শিক্ষা প্রতিষ্ঠান একজন স্টুডেন্টরা যেমন চায় ঠিক তেমনই তাকে প্রবেশ করানো হচ্ছে এবং চেষ্টা করছে শিক্ষার্থীরা যতটুকু তাকে সারপ্রাইজ দেয়া যায়। স্যারও অনেক খুশি এই আয়োজনে এবং আমরাও সত্যি গর্ববোধ করি যে আমরা একজন পিএলএসসির সদস্য, পিএলএসসি পরিবারের সদস্য। তো আজকের প্রোগ্রামটা শিক্ষার্থীদের নিয়েই সাজানো ছিল, যে আমাদের সকল শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকও আছে এদের মধ্যে। তো এটা ছিল শিক্ষার্থীদের আয়োজন এবং আমরা পরবর্তীতে আবার আমাদের শিক্ষক স্টাফরা আমরা সকলেই আবার পুনরায় আরও একটা আয়োজন করব, যেটা ইনশাল্লাহ আগামীতে দেখতে পারবেন। ভিডিওটা ইনশাল্লাহ নিয়ে আসার চেষ্টা করব। তবে প্রিন্সিপাল স্যারকে দেখে হিংসা হয় যে একজন শিক্ষক এতটা সেলিব্রিটি কিভাবে হয়। তো সকলেই প্রিন্সিপাল স্যারের জন্য দোয়া করবেন এবং আমরাও দোয়া করি আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু দান করেন এবং আমাদের মাঝে অনেক দিন থাকেন। তো সকলেই তার জন্য দোয়া করবেন। ভালোবাসা অবিরাম প্রিন্সিপাল স্যার। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। বেলুন ফাটাও। হুম। এই ফাটা ফাটা, আর ফাটাস না, আর ফাটাস না, কেউ যেন আর ফাটাস না, এটা কালকে লাগবে আবার। মানে বাজেট অল্প, আমরা রিইউজে বিশ্বাসী। এ অনেক কষ্টে এগুলা কুড়ায় নিয়ে আসা হয়েছে, তো আবার কি ওই হ্যাপি বার্থডে চা নিয়ে আসা ভাড়া, ওইটা আবার দিয়া দিতে হবে। হ্যাপি বার্থডে সন্দেহ আছে।